লোকনাথ পুজোর মেলাতে গিয়ে এইভাবে ফেসে যাব সেটা কোনোদিনও আশাই করিনি। যেহেতু আজকে লোকনাথ পুজোর মেলাতে যাব, তাই বিকাল বিকাল টাইমে রেডি হয়ে ওয়েট করছিলাম গাড়ির জন্য। তারপরে গাড়ি চলে আসলো আর আমরা সবাই মিলে গাড়িতে করে চলে আসলাম প্রথমে একটা চায়ের দোকানে। আর এখানে এসে প্রথমে চা খেয়ে নিলাম, দেন চা খাওয়া হয়ে গেলে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম লোকনাথ পুজোর মেলাতে। আর এখানে এসে তো আমি পুরোই অবাক, কারণ যেই লেভেলের ভিড় দেখতে পাচ্ছি, কতদিনে যে লোকনাথ মন্দিরের ওখানে পৌঁছাবো ভগবান জানে। আর এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে পৌঁছে গেলাম একটা প্রসাদের দোকানে। আর এখান থেকে প্রসাদ নিয়ে আমি চলে আসলাম মন্দিরের সামনে। আর বাকিরা সবাই পুজো দিতে গেল আর আমি এখানে দাঁড়িয়ে থাকলাম, কারণ আমার অলরেডি এই জায়গাটা ঘোরা আছে, তাই আমি আর ভিতরে ঢুকলাম না এই ভিড়ের মধ্যে। তো এদের পুজো দেওয়া হয়ে গেলে আমরা সবাই মিলে চলে আসলাম প্রসাদ খাওয়ার এইদিকে। আর এখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে আমরা সবাই মিলে এই মেলা থেকে বেরিয়ে চলে আসলাম দিদির বাড়িতে। আর এখানে এসে দিদি আমাদেরকে এতগুলো মিষ্টি খাওয়ার জন্য দিয়ে দিল, তো আমি এখন মন ভরে মিষ্টি খাই। আর তারপরে আরসিবি ভার্সেস পাঞ্জাবের ফাইনাল দেখতে দেখতে বাড়ি যায়। তোমরা like, comment, share and subscribe করে পাশে থেকো আর ফলো করে দিও। তো চলো, টাটা।